বিদেশের একটি স্কুলের ক্লাস 7-এর ক্লাসরুম। শিক্ষিকা প্রশ্ন করলেন, what is your aim in life? কেউ বলল ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট। একটি বাচ্চা চুপ করে বসেছিল। শিক্ষিকা তখন তাকে প্রশ্ন করলেন, what is your aim in life? ছেলেটি বলল, I want to be happy. শিক্ষিকা তখন তাকে বললেন, তুমি হয়তো প্রশ্নের অর্থটা বোঝনি। তখন ছাত্রটি তাকে বলল, ম্যাম, আপনি হয়তো জীবনের অর্থটা ঠিক বোঝেননি। তারপর কি হয়েছিল আমরা কেউই জানি না, কিন্তু সেই শিক্ষিকা সেদিন ক্লাস 7-এর বাচ্চাটির থেকে যে শিক্ষা পেয়েছিলেন, সেই শিক্ষাটা পৃথিবীর কোনো ইউনিভার্সিটি তাকে দেয়নি। ছোট ছেলেটি হয়তো তার জীবন দর্শন পাল্টে দিয়েছিল। I want to be happy সহজেই আমরা এটি বাংলায় অনুবাদ করতে পারি, কিন্তু মনে হয় পৃথিবীর সবচেয়ে দুর্বোধ্য বাক্য, একটি জীবন দর্শন যা অনুবাদ করা যায় না, উপলব্ধি করতে হয়। সাকসেস অ্যান্ড হ্যাপিনেস পৃথিবীর কঠিনতম দুটি শব্দ। আপাত দৃষ্টিতে শব্দ দুটি ম্যাটেরিয়াল ওয়েলথের সাথে সম্পৃক্ত। সত্যি কি তাই? এ এক প্রকাণ্ড জীবন দর্শন। আচ্ছা, কোনোদিন তুমি তোমার সাথে বসে কফি খেয়েছো? দেশ বিদেশের কত লোকের সাথে তো দেখা হয়েছে তোমার, তোমার সাথে তোমার দেখা হয়েছে কখনো? তোমরা দুজনে বসে কখনো গল্প করেছো? চেতনে তোমার সত্তাকে খুঁজেছ কখনো? দেহত্যাগ শব্দটি খুব পরিচিত আমাদের কাছে, আমরা সবাই বুঝি। ওই দেহটা তুমি, আর যে ওই দেহটা ত্যাগ করে চলে গেল সেও তুমি। কিন্তু জীবদ্দশায় তোমাদের কখনো দেখা হয়নি, কখনো কথা হয়নি। কি অদ্ভুত না?
তাই অন্যের সাকসেস আর হ্যাপিনেস এর পেছনে ছুটো না। তুমি যেটা সত্যি ভাবছো সেটা আসলে তোমার ভ্রম। তাই সাকসেস আর হ্যাপিনেস শব্দ দুটির অর্থ বুঝতে গেলে দেখা হোক তোমাতে তোমাতে, কথা হোক তোমাতে তোমাতে। তোমার নিজের কাছে তোমার আগমনের জন্য অপেক্ষা করো। তুমি আর তুমি যেদিন দেখা হবে সেদিন ঠিক বুঝবে I want to be happy এই বাক্যটির সঠিক অর্থ। দেখা হোক তোমাতে তোমাতে, কথা হোক তোমাতে তোমাতে, দেখা হোক তোমাতে তোমাতে, কথা হোক তোমাতে তোমাতে।